এসআইআর শুরুর আগে থেকেই তৈরি হচ্ছিল আশঙ্কা। প্রায় প্রতিদিনই বিএলওদের উদ্দেশ্যে হুমকি, হুঁশিয়ারি, ভয় দেখানোর অভিযোগ সামনে এসেছে এই পর্বে। বিএলওদের গাছে বেঁধে রাখার নিদানও দিয়েছেন শাসক নেতা। কাজ ঠিক করে না করলে জেলে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী নেতা। ফলে বিএলওরা কতটা সুষ্ঠুভাবে কাজ করতে পারবেন তাই নিয়ে সংশয় তৈরি হচ্ছিল। মঙ্গলবার থেকে এসআইআর এর কাজ শুরু হলো। এনুমেরেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি গেলেন বিএলওরা। প্রথম দিনই বেশ কয়েক জায়গায় বাধার মুখে পড়লেন তারা। হাওড়া পুরসভা 46 নম্বর ওয়ার্ডের 24 নম্বর বুথে বিএলওর কাজ করছিলেন শিক্ষিকা অনুপমা দাস। কিছুক্ষণ পরেই বেশ কয়েকজন জমায়েত হয়ে তার কাছে পরিচয়পত্র দেখতে চান। জেলা অফিস থেকে পরিচয়পত্র না দেওয়ায় তিনি পরিচয়পত্র দেখাতে পারেননি। তবে বিএলওর অন্য সমস্ত নথি তিনি দেখান। তারপরেও জনতা শান্ত হয়নি। বাধ্য হয়ে কাজ বন্ধ করে ফিরে যান বিএলও।
আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি আছে, আমি সেই কপি সবাইকে দেখিয়েছি, কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না। বলছেন আপনার I card কোথায়? কিন্তু এখানে অনেক মানুষই সহযোগিতা করছেন, যেমন কাউন্সিলর স্যার বলছেন যে হ্যাঁ ঠিক আছে আমি দেখেছি, আরও যারা এজেন্ট আছেন তারাও বললেন ঠিক আছে, কিন্তু কিছু ফ্যামিলির লোকজন বলছেন যে আমরা বিশ্বাস করতে পারছি না, আপনার I card নেই। আমি বলছি I card যদি সাপ্লাই না দিতে পারে সেটা তো আমাদের ভুল। এবার ওটা বলেছেন যে I card দেবেন, I card দেবেন, সেটা সুপারভাইজার মারফত পরে পাঠাবেন। এখনো কালকে ব্যবস্থা করতে পারেননি। কালকে আমরা কালেক্টরেট অফিসে প্রায় 5টা পর্যন্ত ছিলাম, কিন্তু সেখানে এমনই অবস্থা, সেখানে দিতে পারেননি কালকে। তাহলে আমরা কি করতে পারি?
দুর্গাপুর পুরসভার বিএলওদের সঙ্গেই বাড়ি বাড়ি যেতে শুরু করেন 25 নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি বাপ্পা রায়। অভিযোগ, তিনি ভোটারদের ভয় দেখাচ্ছিলেন। বিএলও না হয়েও কেন তৃণমূল নেতা বাড়ি বাড়ি যাচ্ছেন, প্রশ্ন তোলে বিজেপি। বাধ্য হয়ে বাপ্পা রায় নিজের ভুল স্বীকার করেন।
আমরা এলাকার মানুষদেরকে ভালোভাবে বোঝাচ্ছি যাতে কোনো রকম তাদের বিভ্রান্তিমূলক অনেক রকম প্রচার চলছে, সেই রকম বিভ্রান্তির মধ্যে না পড়ে। আমার বিএলএ 2 এর যে ফর্ম, যে অফিসিয়াল ফর্ম যেটা দল থেকে দেওয়া হয়েছে, সেই ফর্মটা আমার কাছে এইমাত্র এসে পৌঁছেছে। সেইটা আমি বিএলএ 2 এর হাতে পৌঁছাবার জন্য জাস্ট এখানে এসেছি দলের নির্দেশে।
দলের নির্দেশে।
কেন উনি ঘুরছেন? তাহলে কি যারা বলছিলেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি যে আমরা দেখে নেব, ভয় দেখানোর জন্যে, মানুষ আতঙ্ক করার জন্যে? কোনো অবস্থাতেই কোনো নেতা বৈধ কাগজ ছাড়া, অর্থাৎ বিএলও 2 ছাড়া ঢুকতে পারেন না, ঘুরতে পারেন না। আর যদি ঘুরে অভিযোগ করব, কমপ্লেন করব, আর মানুষকে বলবো এই নেতাকে থেকে বঞ্চিত থাকুন, এদিকে ঢুকতে দেবেন না। কারণ এরা চায় মানুষকে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে পরিবেশকে নষ্ট করা।
হাওড়া বালি বিধানসভায় তৃণমূল কর্মীদের সঙ্গে সংঘর্ষ হয় সিপিএম কর্মীদের। অভিযোগ, বিএলওর সঙ্গে সিপিএম বিএলএরাও বাড়ি বাড়ি যেতে শুরু করলে তাদের বাধা দেওয়া হয়। এরপরেই উত্তেজনা তৈরি হয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
রায়গঞ্জে 12 নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের এসআইআর শুরুর আগেই হুমকি পোস্টার ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে। পোস্টারে লেখা, যদি কারোর মৃত্যু হয় তবে তার দায় এসআইআর এর। কারা পোস্টার লিখেছে তা এখনো স্পষ্ট নয়, তবে গ্রামবাসীদের দাবি 500 লোকের নাম ভোটার তালিকায় নেই।
ভালো আতঙ্ক আছি, ওই চিন্তা ভাবনায় তো আতঙ্কই তো সেই। এর আগে তো ভোট দিয়েছেন? হ্যাঁ, দিয়েছি তো।
হ্যাঁ, এসআইআর আমাদের মৃত্যুর জন্য ফেলে দিয়েছে। আমাদের এখন কাজই করব না এই কাগজপাতির পিছনে দৌড়াবো, আমাদের খুবই মুশকিল হচ্ছে।
উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চণ্ডীগড় এসপি বিদ্যালয়ের শিক্ষকদের তালাবন্দি করে রাখা হলো। অভিভাবকদের দাবি, শিক্ষকরা বিএলওর কাজ নিয়ে এসআইআর শুরু করলে পঠন পাঠন ব্যাহত হবে। ফলে তিনজন বিএলও এসআইআর এর কাজ শুরু করতে পারেননি। পরে পুলিশ এবং বিডিও এসে অভিভাবকদের বোঝান। সবকিছু ছাপিয়ে গেল কোচবিহারের নাটাবাড়ি বিধানসভার ফুলবাড়ি 2 নম্বর পঞ্চায়েতে। বিএলওদের বাড়ি বাড়ি যেতে হলো না, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়ি থেকেই হলো ফর্ম বিলির কাজ। ভোটাররা তার বাড়িতে এসে ফর্ম নেওয়া এবং পূরণ করার কাজ করলেন। প্রথম দিনই সামনে এলো একাধিক অভিযোগ। এত সব অনিয়ম, বেনিয়ম, হুমকি, হুঁশিয়ারির মধ্যে এসআইআর এর কাজ কতটা সুষ্ঠুভাবে হবে, প্রথম দিনের পর উঠে গেল সেই প্রশ্নই। News time.